তো আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবলাম একটা গল্প পরিবেশন করা যাক আপনাদের মাঝখানে। আপনারা ছোটোখাটো একটা গল্প নিয়ে এসেছি, আপনারা ফুল গল্পটা দেখেন আর অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন। আর আমাদের গল্পটা কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন গাইস। তো গল্পটা দেখুন।
অতিরিক্ত ভালোবাসা কখনো প্রকাশ করতে নেই, তখন সামনের মানুষটা অবহেলা শুরু করে। আমাদের পরিচয়টা শুরু হয় অনলাইন থেকে। আমি ওরে প্রথম মেসেজ দেই, আর আমার মেসেজ যাওয়ার সাথে সাথে সেও রিপ্লাই দেয়। আর এইভাবে কথা বলতে বলতে আমরা ভালোবেসে ফেলি একে অপরকে। আর এভাবেই আমাদের সম্পর্ক শুরু হয়। আমার বাসা সিলেট আর তার বাসা ময়মনসিংহ। আমাদের রোজ কথা হতো, এমনকি আমাকে অনলাইনে না পেলে সেও পাগল মতো হয়ে যেত। আর আমি ওরে এতটা ভালোবাসি যে যখন যা বলতো আমি তাই করতাম। আমি ওরে এতটাই ভালোবাসি যে খাবার সময়ও পাশে ফোন নিয়ে বসতাম। রাতে ঘুম ধরলে ফোনে সাউন্ড হাই করে ঘুমাতাম, যাতে সে মেসেজ দিলে আমার ঘুম ভেঙে যায়। হাজার ব্যস্ত থাকলেও ওর মেসেজে রিপ্লাই দিতাম। ওর সাথে ঝগড়া হলে বা রাগ করে থাকলেও আমি ফোনের দিকে তাকিয়ে থাকতাম যে কখন একটা কল আসবে। তাও আমাদের সম্পর্ক আলহামদুলিল্লাহ ভালোই চলতেছিল। তারপর আমরা পরিবারকে জানাই আমাদের সম্পর্কের কথা, আর আমাদের দুই পরিবার মেনে নেয়। কিন্তু তখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। সে জানতো আমার বাবা নেই, বাবা ব্যবসা করতো, আর বাবা মারা যাওয়ার পর আমাদের ব্যবসা দেখতো আমার খালার জামাই। ধীরে ধীরে আমাদের বিয়ের কথা হয় দুই পরিবার থেকে, কিন্তু সমস্যা হয় ওর পরিবার আমাদের কাছে বিশ ভরি সোনা চায়। এই কথা শুনে আমার মা ওদেরকে বলে যে আমি দিতে পারবো, কিন্তু দেখেন এত টাকা এখন দিলে আমাদের ব্যবসার অনেক ক্ষতি হবে, যা পরবর্তীতে আমার ছেলের জন্য সমস্যা হবে। আর ছেলেকে ফ্রান্স পাঠাবো বলে পাসপোর্ট জমা দিছি, ওই জায়গায়ও তার অনেক টাকা লাগতেছে। আমরা এখন মেয়েকে রিং পরায় রাখি, আমার ছেলে যাওয়ার পর পর তোমরা যা চেয়েছো তাই দিব। পরে আমার দিকে তাকিয়ে আমার মা বলছিল বারো ভরি সোনা দিবে, কিন্তু ওর পরিবার মানেনি। ওরা যা চেয়েছে তাই দিতে হবে। ওরা নাকি যা চেয়েছে তা পেলে ওরা মানুষকে বলতে পারতো যে বিশ ভরি সোনা দিয়েছে। তখন নাকি মানুষ এই সোনাগুলো দেখে ছেলে বেকার এই কথা বলতো না। সত্যি কথা বলতে আমার মানুষটা অনেক চেষ্টা করছে যাতে আমরা এক হই। তখন ওর মা বলল ঠিক আছে, ছেলে যাক, পরেরটা পরে বুঝবো। আমার মা অনেক বুঝাইছে পরে। আমার মা রাগে আমার কাছ থেকে ফোন নিয়ে নেয়। ওইদিকে সে অনেক কল দেয়, কিন্তু আমার কাছে ফোন ছিল না। এর কিছুদিন পর আমাদের আবার কথা শুরু হয়, কিন্তু ওই মনে মনে ভেবে নিয়েছে যে আমি ইচ্ছে করে ফোন ধরিনি। সে বলছিল আমার মা নাকি ওরে আনতে চায় না, কিন্তু আমার মা বলছিল দরকার হলে আমি ওই মেয়ের বাসায় যাব, আমরা দুই পক্ষ কথা বললে সুন্দর একটা সমাধান বের হবে। কিন্তু আমার মাকে আসতেও দেয়নি। আর ওই থেকে শুরু হয় আমার প্রতি ভালোবাসা কমা। আর তখন থেকে ইচ্ছে হলে মেসেজ করতো, ইচ্ছে হলে কল দিত। আর এইদিকে আমি তার মেসেজ বা কল দিলেও সে অনলাইন থাকলেও আমার ফোন ধরতো না, কল দিলেও সে অনলাইনে থাকার পরেও আমার ফোন ধরতো না। কল বা মেসেজ যখন ধরতো না তখন কেন ধরনি এই কথা বললে সে বলতো তার কাছে এত সময় নেই। আর এভাবে আমাদের ঝগড়া শুরু হয়। কিন্তু সত্যি কথা, তার একটা মেসেজের জন্য আমি ছয় সাত ঘন্টা অপেক্ষা করতাম। আমি বলছিলাম আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমি তোমায় রানী করে রাখবো। কিন্তু সে আমার ভালোবাসা বুঝতে পারেনি। হঠাৎ একদিন সে আমাকে বলেই ফেললো আমার জন্য তার ভালোবাসা কমতে শুরু হয়েছে। ওই কথা শোনার পরেও আমি ওরে ছেড়ে যাইনি। ও একটা কথাই মনে মনে ঠিক করে নিয়েছিল, ও আর আমার সাথে থাকবে না। তারপরও শেষ দুইটা কথা বলেছিল, সে যদি আমায় নাও পায় সে আফসোস করবে না, সেটা ভাববে যে আল্লাহ তার জন্য নাকি আমাকে মঙ্গল হিসেবে রাখেনি। সে আরো একটা কথা বলেছিল, আমি কেন এত মেসেজ বা কল দিই, আমি নাকি তার জীবনে গুরুত্বপূর্ণ মানুষ না। তখন আমি ভেবে নিয়েছি সে হয়তো আমায় ভুলে গিয়েছে, সে আমার থেকে মুক্তি চাচ্ছে। আর আমি তখন নিজে ওর সাথে যোগাযোগ বন্ধ করে দেই। অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করলে সে মানুষটা তোমাকে অবহেলা করবেই। টাকা পয়সা সোনা দানা এসব কখনো ভালোবাসার ভিতরে থাকে না। কি দিল না দিল এইসব হিসাব ভালোবাসায় থাকে না ভাই। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। হয়তো এই গল্পটাই তার প্রমাণ। যেমনটা ধরুন মেয়ের মার এত চাহিদা, রাজি তো হয়েছিল ছেলের মা যে দিবে আপনাকে, তো এত তাড়াহুড়া না করলেও পারতো। তারপর ছেলেটার অতিরিক্ত ভালোবাসা, যার কারণে সামনের মানুষটাও চলে গেল। তবে আমার মনে হয় এই গল্পে ভুল বোঝাবুঝিটাই বেশি ছিল আর অভিমান, যেটাই সুন্দর সম্পর্কটাকে শেষ করে দিল। কোনো কিছু শেষ করতে সময় লাগে না, কিন্তু এটা গড়তে অনেকটা সময় লাগে। তাই শেষ করার আগেও একটাবার ভালোভাবে সময় নিয়ে ভাবা উচিত, কারণ দ্বিতীয়বার আর প্রথমবারের মতো হয় না। তাই তো বলবো, যে যা করবেন বুঝে শুনে করবেন।